দুনিয়ার জমিনে যতদিন থাকবে, যতদিন বসবাস করবে, আমি রবের দাসত্ব করবা।
দুনিয়ার জমিনে যতদিন থাকবে, যতদিন বসবাস করবে, আমি রবের দাসত্ব করবা।
আমি রবের দাসত্ব করার পরে আল্লাহ পাক বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
আমি রবের দাসত্ব করার পরে আল্লাহ পাক বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ পাক বলে, গোলাম আমার দাসত্ব করবে আমার জমিনে থাইকা, কিন্তু আমি রবের সাথে কাউকে শরীক করবে না।
আল্লাহ পাক বলে, গোলাম আমার দাসত্ব করবে আমার জমিনে থাইকা, কিন্তু আমি রবের সাথে কাউকে শরীক করবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, বলেন আমাদের রবকে, জোরে আওয়াজে বলেন রবকে।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, বলেন আমাদের জোরে আওয়াজে বলেন রবকে।
এই জন্য আমরা নির্দ্বিধায় বলে আমাদের রব হলেন আল্লাহ, আর এই রবের সাথে কাউকে শরীক করা যায় না।
এই জন্য আমরা নির্দ্বিধায় বলে আমাদের রব আল্লাহ, আর এই রবের সাথে কাউকে শরীক করা যায় না।
আল্লাহ পাক বলে, গোলাম ওয়ালা তুশরিকু বিহি, আমি রবের সাথে কাউকে কখনো কোনো সময় শরীক করবে না।
আল্লাহ পাক বলে, গোলাম ওয়ালা তুশরিকু বিহি, আমি রবের সাথে কাউকে কখনো কোনো সময় শরীক করবে না।
যদি কোনো সময় কোনো অবস্থায় যদি আমি রবের সাথে কাউকে শরীক করো, তোমার সমস্ত নেক আমল এক মিনিটে বরবাদ হয়ে যাবে।
যদি কোনো সময় কোনো অবস্থায় যদি আমি রবের সাথে কাউকে শরীক করো, তোমার সমস্ত নেক আমল এক মিনিটে বরবাদ হয়ে যাবে।
এই জন্য আল্লাহর সাথে জীবন থাকতে শরীক করবা, ঠিক না বলেন?
এই জন্য আল্লাহর সাথে জীবন থাকতে শরীক করবে, ঠিক না বলেন?
এই জন্য মুসলমান সব কিছুর বিলীন করতে পারে, মুসলমান সব কিছু ছাড়তে পারে, কিন্তু রবের সাথে কাউকে শরীক করতে পারে না, ঠিক না বলেন?
এই জন্য মুসলমান সব কিছু বিলীন করতে পারে, মুসলমান সব কিছু ছাড়তে পারে, কিন্তু রবের সাথে কাউকে শরীক করতে পারে না, ঠিক না বলেন?
এই জন্য বলেন আমাদের রব কয়জন?
এই জন্য বলেন আমাদের রব কয়জন?
বলেন বলেন, জোরে আওয়াজে বলেন।
বলেন বলেন, জোরে আওয়াজে বলেন।
এই জন্য আমাদের রব হলেন একজন আল্লাহ।
এই জন্য আমাদের রব হলেন একজন আল্লাহ।
এই জন্য আল্লাহ পাক বলে, গোলাম জমিনে আমার জমিনে হাঁটবে, বিচরণ করবে, আমার জমিনে সব কিছু করবে, আমি রবের সাথে কাউকে শরীক করবে না।
এই জন্য আল্লাহ পাক বলে, গোলাম জমিনে আমার জমিনে হাঁটবে, বিচরণ করবে, আমার জমিনে সব কিছু করবে, আমি রবের সাথে কাউকে শরীক করবে না।
আমি রবের পরে তোমার যে কাজটা করতে হবে, রবের দাসত্বের পরে আল্লাহ পাক বলে ওয়াবিল ওয়ালিদাইন, আল্লাহু আকবার বলে।
আমি রবের পরে তোমার যে কাজটা করতে হবে, রবের দাসত্বের পরে আল্লাহ পাক বলে ওয়াবিল ওয়ালিদাইন। আল্লাহু আকবার বলে।
আল্লাহ পাক বলে দুই নম্বর কাজ হলো আমি রবের দাসত্বের পাশাপাশি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ।
আল্লাহ পাক বলে দুই নম্বর কাজ হলো আমি রবের দাসত্বের পাশাপাশি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ।
বলেন বলেন।
বলেন বলেন।
আজকে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবো।
আজকে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবো।
আজকে আমাদের এই সমাজের ভিতরে অনেক মা আছে, সন্তান মার কষ্ট বোঝে না, অনেক বাবা অনেক কষ্ট করে, অনেক মা অনেক কষ্ট করে, বিশেষ করে শীতের মৌসুমে।
আজকে আমাদের এই সমাজের ভিতরে অনেক মা আছে, সন্তান মার কষ্ট বোঝে না, অনেক বাবা অনেক কষ্ট করে, অনেক মা অনেক কষ্ট করে, বিশেষ করে শীতের মৌসুমে।
আপনাদের এই মহল্লায় আমি অনেক দিন যাবৎ থাকি, অনেক মহিলার সাথে আমার সম্পর্ক ফ্রি হয়ে গেছে, এজন্য নিজের অনেক আবেগগুলো আমার কাছে বর্ণনা করে ফেলে।
আপনাদের এই মহল্লায় আমি অনেক দিন যাবৎ থাকি, অনেক মহিলার সাথে আমার সম্পর্ক ফ্রি হয়ে গেছে, এজন্য নিজের অনেক আবেগগুলো আমার কাছে বর্ণনা করে ফেলে।
অনেক মহিলা এরকম আছে, হুজুর শীতের মৌসুম, একটা পাতলা খেতা, শীত মানে না, খুব কষ্ট হয়।
অনেক মহিলা এরকম আছে, হুজুর শীতের মৌসুম, একটা পাতলা খেতা, শীত মানে না, খুব কষ্ট হয়।
আসলে এগুলো যখন আমাদের কাছে বলে না, আমাদের খুব কষ্ট লাগে।
আসলে এগুলো যখন আমাদের কাছে বলে না, আমাদের খুব কষ্ট লাগে।
এই জন্য আপনাদের আব্বা আম্মা যাদের আছে আলহামদুলিল্লাহ বলেন।
এজন্য আপনাদের আব্বা আম্মা যাদের আছে আলহামদুলিল্লাহ বলেন।
রসুল বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতান রাহমাতান।
রসুল বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতান রাহমাতান।
রসুল আরবি বলেন, কোন নেককার সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, কি নজরে বলেন?
রাসূল আরবি বলেন, কোন নেককার সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, কি নজরে বলেন?
রসুল বলেন কুতিবা লাহু, রসুল বলেন যতবার নজর দিবে হাজ্জাতান মাবরুর, রসুল বলেন যতবার নজর দিবে ততবার কবুল হজ্জের সওয়াব পাবে।
রাসূল বলেন কুতিবা লাহু, রাসূল বলেন যতবার নজর দিবে হাজ্জাতান মাবরুর, রাসূল বলেন যতবার নজর দিবে ততবার কবুল হজ্জের সওয়াব।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ রসুল বলেন, যতবার নজর দিবে কবুল হজের সওয়াব।
আল্লাহ রাসূল বলেন, যতবার নজর দিবে কবুল হজের সওয়াব।
মা বাবার দিকে নেক নজরে তাকাইলে সাহাবায়ে কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ একবার তাকায় তাহলে একটা কবুল হজের সওয়াব হয়, কেউ যদি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার।
মা বাবার দিকে নেক নজরে তাকাইলে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ একবার তাকায় তাহলে কবুল হজের সওয়াব হয়, কেউ যদি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার।
আল্লাহ রসুলকে বারবার প্রশ্ন করে, রসুল তারপরে কি সওয়াব হবে নাকি কবুল হজের সওয়াব হবে নাকি?
আল্লাহ রাসূলকে বারবার প্রশ্ন করে, রাসূল তারপরে কি সওয়াব হবে নাকি কবুল হজের সওয়াব হবে নাকি?
আল্লাহ রসুল বলে, সাহাবীরা শোনো, একবার আর দুইবার নয়, কোন আনুগত সন্তান যদি মা বাবার দিকে দৈনিক এক শতবার নজর দেয়, কতবার?
আল্লাহ রাসূল বলে, সাহাবীরা শোনো, একবার আর দুইবার নয়, আনুগত সন্তান যদি মা বাবার দিকে দৈনিক এক শতবার নজর দেয়, কতবার?
দৈনিক যদি এক শতবার নজর দেয়, একশত কবুল হজের সওয়াব।
দৈনিক যদি এক শতবার নজর দেয়, একশত কবুল হজের সওয়াব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আল্লাহু আকবার বলেন।
আরেক দৃষ্টিকোণে রসুল বলেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা।
আরেক দৃষ্টিকোণ রাসূল বলেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা।
রসুলের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ও রসুল, আমি সবচেয়ে কার সাথে বেশি ভালো আচরণ করব, আমার কাছে সবচেয়ে ভালোবাসার পাত্রকে, কার সাথে আমি সবচেয়ে সুন্দর আচরণ করব?
রাসূলের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ও রাসূল, আমি সবচেয়ে কার সাথে বেশি ভালো আচরণ করব, আমার কাছে সবচেয়ে ভালোবাসার পাত্রকে, কার সাথে আমি সবচেয়ে সুন্দর আচরণ করব?
রসুলকে প্রশ্ন করেছেন, রসুল জবাব দিলেন, হুয়া উম্মুক।
রসুলকে প্রশ্ন করেছেন, রসুল জবাব দিলেন, হুয়া আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে। আল্লাহ রসুল বলেন, সে হলো তোমার মা।
আল্লাহ রসুল বলেন, সে হলো তোমার মা।
সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কাকে ভালোবাসবো?
সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কাকে ভালোবাসবো?
এরপরে কে? রসুল বলেন, সে হলো তোমার মা, হুয়া উম্মুখা।
এরপরে কি রসুল বলেন, সে হলো তোমার মা, হুয়া উম্মুকা।
আল্লাহ রসুলকে একবার নয়, দুইবার নয়, রসুলকে তিনবার প্রশ্ন করলেন।
আল্লাহ রসুলকে একবার নয়, দুইবার নয়, রসুলকে তিনবার প্রশ্ন করলেন।
আল্লাহর পয়গম্বর আপনি আমার রসুল একই জবাব দিলেন, হুয়া উম্মুখা, সে হলো তোমার মা।
আল্লাহর পয়গম্বর আপনি আমার রাসূল একই জবাব দিলেন, সে হলো তোমার মা।
আবার চতুর্থবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি রসুল বলেন, হুয়া আবুকা, সে হলো তোমার মা, সে হলো তোমার বাবা।
আবার চতুর্থবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি রসুল বলেন, হুয়া আবুকা, সে হলো তোমার মা, সে হলো তোমার বাবা।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
রসুল বলে হুয়া আবুকা, চতুর্থবার হলো তোমার পিতা।
রসুল বলে হুয়া আবুকা, চতুর্থবার হলো তোমার পিতা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই হাদিসের ব্যাখ্যা হলো, এই হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মার কথা তিনবার উল্লেখ করেছেন।
এই হাদিসের ব্যাখ্যা হলো, এই হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মার কথা তিনবার উল্লেখ করেছেন।
কয় কেন?
কয় কেন?
কয় মা সন্তানকে পেটে ধারণ করে।
মা সন্তানকে পেটে ধারণ করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মা দশ মাস দশ দিন পেটে ধারণ করে, এই পেটের ভিতরে সন্তান লাথি দেয়, কত কিছু করে, মার বমি বমি ভাব হয়, ভালো করে ঘুমাইতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, ভালো করে কোথাও বেড়াইতে যাইতে পারে না।
মা দশ মাস দশ দিন পেটে ধারণ করে, এই পেটের ভিতরে সন্তান লাথি দেয়, কত কিছু করে, মার বমি বমি ভাব হয়, ভালো করে ঘুমাইতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, ভালো করে কোথাও বেড়াইতে যাইতে পারে না।
আর এই সন্তান মার দিকে তাকিয়ে দেখো না, একজন গর্ভবতী মহিলার হালতটা দেখবেন, তার কত কষ্ট হয়, কত সহ্য করে, ঠিক কিনা বলেন?
আর এই সন্তান মার দিকে তাকিয়ে দেখো না, একজন গর্ভবতী মহিলার হালতটা দেখবেন, তার কত কষ্ট হয়, কত সহ্য করে, ঠিক কিনা বলেন?
এত কিছু করার পরেও সন্তান মা গর্ভে ধারণ করে, আবার সন্তান প্রসব দেয়, ঠিক কিনা বলেন?
এত কিছু করার পরেও সন্তান মা গর্ভে ধারণ করে, আবার সন্তান প্রসব দেয়, ঠিক কিনা বলেন?
কিতাবে দেখছিলাম গতকালকে
কিতাবে দেখছিলাম গতকালকে
সাতান্ন ইউনিট,
সাতান্ন ইউনিট,
যেমন ব্যথার তাপমাত্রা আছে না, আঘাতের ব্যথার অনুভব হয় না, পঁয়তাল্লিশ মাত্রা ব্যথা মানুষ সর্বোচ্চ ব্যথা, কিন্তু যখন সন্তান প্রসব দেয় তখন ব্যথা অনুভব করে সাতান্ন, অনেক অধিক পরিমাণে ব্যথা অনুভব করে মা।
যেমন ব্যথার তাপমাত্রা আছে না, আঘাতের ব্যথার অনুভব হয় না, পঁয়তাল্লিশ মাত্রা ব্যথা মানুষ সর্বোচ্চ ব্যথা, কিন্তু যখন সন্তান প্রসব দেয় তখন ব্যথা অনুভব করে সাতান্ন, অনেক অধিক পরিমাণে ব্যথা অনুভব করে মা।
তারপরও সন্তান ভূমি দুনিয়াতে আসুক এটা মা চায়, আল্লাহ আমি মরে গেলেও আমার সন্তানরা যেন সুস্থ সবল হয়ে দুনিয়াতে আসে, ঠিক কিনা বলে?
তারপরও সন্তান ভূমি দুনিয়াতে আসুক এটা মা চায়, আল্লাহ আমি মরে গেলেও আমার সন্তানরা যেন সুস্থ সবল হয়ে দুনিয়াতে আসে, ঠিক কিনা বলে?
আপনাদেরকে আমি একটি ওয়াকিয়া বলে বিদায় নিব, খারাপ লাগতেছে?
আপনাদেরকে আমি একটি ওয়াকিয়া বলে বিদায় নিব, খারাপ লাগতেছে?
একজন নৌজোয়ান নতুন বিবাহ করেছে,
একজন নৌজোয়ান নতুন বিবাহ করেছে,
সংসার মাশাআল্লাহ কয়েক বছর অতিবাহিত হওয়ার পরে
সংসার মাশাআল্লাহ কয়েক বছর অতিবাহিত হওয়ার পরে
স্বামী মারা গেছে অথবা সন্তানের বাপ মারা গেছে, বাচ্চা কনসেপ্ট হয়েছে পাঁচ ছয় মাস হলো স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে অথবা সন্তানের বাপ মারা গেছে, বাচ্চা কনসেপ্ট হয়েছে পাঁচ ছয় মাস হলো স্বামী মারা গেছে।
ঘটনা হলো, সারসংক্ষেপ কথা হলো, ওই মহিলা বাচ্চাকে পেটে ধারণ করতে করতে হালত খুব খারাপ, গরিব মানুষ তো, সন্তান পেটে চলে আসছে, স্বামী মরে গেছে।
ঘটনা হলো, সারসংক্ষেপ কথা হলো, ওই মহিলা বাচ্চাকে পেটে ধারণ করতে করতে হালত খুব খারাপ, গরিব মানুষ তো, সন্তান পেটে চলে আসছে, স্বামী মরে গেছে।
যখন সন্তান ভূমিষ্ঠ হলো, সন্তানের চেহারা দেখা, একটা ছেলে বাচ্চা সন্তানের চেহারা দেখা মা মনে মনে নিয়ত করছে আর জীবনে কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না।
যখন সন্তান ভূমিষ্ঠ হলো, সন্তানের চেহারা দেখা, একটা ছেলে বাচ্চা সন্তানের চেহারা দেখা মা মনে মনে নিয়ত করছে আর জীবনে কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না।
ঘটনা হলো, মহিলা তো গরিব, সে অন্যের বাসায় কাজ করে, সারাদিন কাজ করে ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব মা বহন করে।
ঘটনা হলো, মহিলা তো গরিব, সে অন্যের বাসায় কাজ করে, সারাদিন কাজ করে ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব মা বহন করে।
এভাবে আস্তে আস্তে করে করে ছেলেকে স্কুলে পড়ায়।
এভাবে আস্তে আস্তে করে করে ছেলেকে স্কুলে পড়ায়।
পড়াতে পড়াতে একসময় ছেলেটার চেহারার দিকে তাকায়া মা আর কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এই চিন্তা ফিকির যেখান থেকে বাদ দিয়ে দিছে।
পড়াতে পড়াতে এক সময় ছেলেটার চেহারার দিকে তাকায়া মা আর কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এই চিন্তা ফিকির যেখান থেকে বাদ দিয়ে দিছে।
একদিন ছেলেটা মেট্রিক পাস করছে।
একদিন ছেলেটা মেট্রিক পাস করছে।
কি পাস করছে ভাই?
কি পাস করছে ভাই?
ছেলেটা মাশাআল্লাহ প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে।
ছেলেটা মাশাআল্লাহ প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে।
তখন ছেলেটা একটা জব নিলেন, চাকরি নিলেন।
তখন ছেলেটা একটা জব নিলেন, চাকরি নিলেন।
তখন মা চিন্তা করলে, বাবা তুমি তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছ, এখন তুমি প্রাপ্ত বয়স্ক হয়েছ।
তখন মা চিন্তা করলে, বাবা তুমি তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছ, এখন তুমি প্রাপ্ত বয়স্ক হয়েছ।
ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ।
ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ।
রাসূল বলেছেন, যখন যুবক প্রাপ্তবয়স্ক হবে, বিবাহের উপনীত হবে, বিবাহের বয়স যখন তোমার হবে, তখন তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হও।
রাসূল বলেছেন, যখন যুবক প্রাপ্ত বয়স্ক হবে, বিবাহের উপনীত হবে, বিবাহের বয়স যখন তোমার হবে তখন তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হও।
এটা হাদিসের ভাষায়।
এটা হাদিসের ভাষায়।
তখন অনেক কষ্ট করে যে মা লালন পালন করে বড় করেছে, মেট্রিক পাস করে যে সন্তান, মার স্বপ্ন আছে না নাই?
তখন অনেক কষ্ট করে যে মা লালন পালন করে বড় করেছে, মেট্রিক পাস করে যে সন্তান, মার স্বপ্ন আছে না নাই?
তখন মা প্রস্তাব দিল, বাবা তুমি অনেক বড় হয়েছ, আমার মনের তামান্না তুমি একটা বিবাহ করো।
তখন মা প্রস্তাব দিল, বাবা তুমি অনেক বড় হয়েছ, আমার মনের তামান্না তুমি একটা বিবাহ করো।
তখন সন্তান মার কাছে করুণ ভাষায় বলে, মা তুমি আমার চেহারা দিকে তাকায় কোনোদিন বিবাহ বন্ধন আবদ্ধ হও নাই, ইচ্ছা করলে তুমি আমাকে রেখে অন্য কোথাও স্বামী গ্রহণ করতে পারতা।
তখন সন্তান মার কাছে করুণ ভাষায় বলে, মা তুমি আমার চেহারা দিকে তাকায় কোনোদিন বিবাহ বন্ধন আবদ্ধ হও নাই, ইচ্ছা করলে তুমি আমাকে রেখে অন্য কোথাও স্বামী গ্রহণ করতে পারতা, যে মাত্র আমি খালি এখন খালি জব শুরু করলাম, আমার সুখের সময়, আম্মু আমি এখন বিবাহ করতে ইচ্ছুক নই, আমি তোমার খেদমত করি, তারপর হয়তো বিবাহ পরে চিন্তা করব।
যে মাত্র আমি খালি এখন খালি জব শুরু করলাম, আমার সুখের সময়, আম্মু আমি এখন বিবাহ করতে ইচ্ছুক নই, আমি তোমার খেদমত করি, তারপর হয়তো বিবাহ পরে চিন্তা করব। মা অনেক রিকোয়েস্ট করার পরে মা বললে, না, আমার মনের তামান্না হলো তোমাকে বিবাহ বন্ধন করাবো, আমার নতুন পুত্রবধূ আসবে, আমার খেদমত করবে, আমি আমার নাতি নাতনির সাথে খেলাধুলা করব, আমি দেখতে চাই তুমি বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাও।
মা অনেক রিকোয়েস্ট করার পরে মা বললে, না, আমার মনের তামান্না হলো তোমাকে বিবাহ বন্ধন করাবো, আমার নতুন আসবে, আমার খেদমত করবে, আমি আমার নাতি নাতনির সাথে খেলাধুলা করব, আমি দেখতে চাই তুমি বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাও।
তখন মার আবদার রাখতে গিয়ে এক পর্যায়ে রাজি হয়ে গেলেন।
তখন মার আবদার রাখতে গিয়ে এক পর্যায়ে রাজি হয়ে গেলেন।
কিতাবের ভাষায় লেখছে, ছেলেটা যখন মেট্রিক ফার্স্ট ছেলে, বউ তালাশ করতে করতে একজন সুন্দরী রমণী পছন্দ হয়েছে।
কিতাবের ভাষায় লেখছে, ছেলেটা যখন মেট্রিক ফার্স্ট ছেলে, বউ তালাশ করতে করতে একজন সুন্দরী রমণী পছন্দ হয়েছে।
রমণী হলো আয় ফাঁস।
রমণী হলো আয়ে ফাঁস।
কি ফাঁস?
কি ফাঁস?
ছেলে মেট্রিক পাস, বউ কি ফাঁস?
ছেলে মেট্রিক পাস, বউ কি ফাঁস?
বউ শিক্ষিত বেশি, বউ কি বেশি, আবার হলো সুন্দরী।
বউ শিক্ষিত বেশি, বউ কি বেশি, আবার হলো সুন্দরী।
কিচ্ছার কাহিনী সারসংক্ষেপ হলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
ইচ্ছার কাহিনী সারসংক্ষেপ হলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
বিবাহের কয়েক বছর পরে মা অসুস্থ হয়ে গেছে।
বিবাহের কয়েক বছর পরে মা অসুস্থ হয়ে গেছে।
কি হয়ে গেছে ভাই?
কি হয়ে গেছে ভাই?
কয়েক বছর যাওয়ার পরে মা অসুস্থ হয়ে গেলেন।
কয়েক বছর যাওয়ার পরে মা অসুস্থ হয়ে গেলেন।
আস্তে আস্তে করে যতদিন যায়, যত রাত যায়, মার অসুস্থতা বাড়তে থাকে, বাড়তে থাকে।
আস্তে আস্তে করে যতদিন যায়, যত রাত যায়, মার অসুস্থতা বাড়তে থাকে, বাড়তে থাকে।
এক পর্যায়ে মার কাশ চলে আসে, কাশি হয়ে গেছে, কাশে প্রতি রাত্রে কাশে।
এক পর্যায়ে মার কাশ চলে আসে, কাশি হয়ে গেছে, কাশি প্রতি রাত্রে কাশে।
এক পর্যায়ে সুন্দরী রমণী সারাদিন স্বামী যখন অফিস করে আসে, যখনই সন্ধ্যায় বাসায় ফিরে স্বামী, তখন তার কানে পড়া দেয়, তোমার মা রাত্রে যেই পরিমাণ কাশে, আমার তো ঘুম হয় না।
এক পর্যায়ে সুন্দরী রমণী সারাদিন স্বামী যখন অফিস করে আসে, যখনই সন্ধ্যায় বাসায় ফিরে স্বামী, তখন তার কানে পড়া দেয়, তোমার মা রাত্রে যেই পরিমাণ কাশে, আমার তো ঘুম হয় না।
কি হয় না?
কি হয় না?
তোমার মার যন্ত্রণার কারণে আমার ঘুম হয় না, আমার ঘুমের ডিস্টার্ব হয়।
তোমার মার যন্ত্রণার কারণে আমার ঘুম হয় না, আমার ঘুমের ডিস্টার্ব হয়।
এর চেয়ে ভালো আপনার মাকে বলেন যেন সে যেন রাত্রে কাশিটা বন্ধ করে দেয়।
এর চেয়ে ভালো আপনার মাকে বলেন যেন সে যেন রাত্রে কাশিটা বন্ধ করে দেয়।
এরকম করে এক পর্যায়ে ক্রমে ক্রমে প্রতিদিন স্বামীকে ফুসলাইতে ফুসলাইতে এক পর্যায়ে এরকম উপনীত হলো।
এরকম করে এক পর্যায়ে ক্রমে ক্রমে প্রতিদিন স্বামীকে ফুসলাইতে ফুসলাইতে এক পর্যায়ে এরকম উপনীত হলো।
স্ত্রী বললেন, ও সুন্দরী স্বামী বললেন, সুন্দরী স্ত্রী তার স্বামীকে বললেন, হয়তো আপনার মা এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো।
স্ত্রী বললেন, ও সুন্দরী স্বামী বললেন, সুন্দরী স্ত্রী তার স্বামীকে বললেন, হয়তো আপনার মা এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো।
এক পর্যায়ে সিদ্ধান্ত উপনীত হলো, হয়তো আপনার মা থাকবে আর না হয় আমি থাকবো, কারণ আপনার মার যন্ত্রণা আমার হার ভালো লাগে না, প্রতি রাত্রে ঘুমাইতে পারে না, ঘুম ডিস্টার্ব হয়।
এক পর্যায়ে সিদ্ধান্ত উপনীত হলো, হয়তো আপনার মা থাকবে আর না হয় আমি থাকবো, কারণ আপনার মার যন্ত্রণা আমার ভালো লাগে না, প্রতি রাত্রে ঘুমাইতে পারে না, ঘুম ডিস্টার্ব হয়।
আর এক কথা হলো আপনার মা অসুস্থ রোগী, তার খেবা সেবা যত্ন করার মতো সময় আমার নাই।
আরেক কথা হলো আপনার মা অসুস্থ রোগী, তার খাবার সেবা যত্ন করার সময় আমার নাই।
প্রতিদিন যখন স্বামীকে ফুসলাইতে ফুসলাইতে এক পর্যায়ে স্বামী ক্ষুব্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করলো, তাহলে তো এই মাকে কি করা যায় বলো।
প্রতিদিন যখন স্বামীকে ফুসলাইতে ফুসলাইতে এক পর্যায়ে স্বামী ক্ষুব্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করলো, তাহলে তো এই মাকে কি করা যায় বলো।
পরামর্শ করলেন, স্বামী স্ত্রী মিলে দুইজনে পরামর্শ করলেন।
পরামর্শ করলেন, স্বামী স্ত্রী মিলে দুইজনে পরামর্শ করলেন।
পরামর্শের সার সংক্ষেপ হলো, বুদ্ধি করলেন, গভীর রজনীতে যখন মা ঘুমাবে তখন মাকে আমরা বস্তার ভিতরে ভরে, একটা বস্তার ভিতরে ভরে, সালার ভিতরে ভরে মাকে নদীতে ফালাই দেই, তখন সহজে মা মরে যাবে।
পরামর্শের সার সংক্ষেপ হলো, বুদ্ধি করলেন, গভীর রজনীতে যখন মা ঘুমাবে তখন মাকে আমরা বস্তার ভিতরে ভরে, একটা বস্তার ভিতরে ভরে, সালার ভিতরে ভরে মাকে নদীতে ফালাই দেই, তখন সহজে মা মরে যাবে।
এরকম একটা পরিকল্পনা তাদের নিয়েছে।
এরকম একটা পরিকল্পনা তাদের নিয়েছে।
আমাদের সমাজ আছে নাকি?
আমাদের সমাজ আছে নাকি?
এক পর্যায়ে এরকমই করলেন, স্বামী স্ত্রী মিলে মাকে বস্তার ভিতরে ভরলেন।
এক পর্যায়ে এরকমই করলেন, স্বামী স্ত্রী মিলে মাকে বস্তার ভিতরে ভরলেন।
কিতাবের ভাষায় লেখছেন, যখন সন্তান মাকে মাথায় নিলেন, যখনই রাস্তার মাঝামাঝি নদীর কাছাকাছি চলে গেলেন, সন্তান যখন মাকে ফেলে দিবে, তখনই বজ্রপাত শুরু হলো, তুফান, ঝড়, বৃষ্টি শুরু হয়ে গেল।
কিতাবের ভাষায় লেখছেন, যখন সন্তান মাকে মাথায় নিলেন, যখনই রাস্তার মাঝামাঝি নদীর কাছাকাছি চলে গেলেন, সন্তান যখন মাকে ফেলে দিবে, তখনই বজ্রপাত শুরু হলো, তুফান, ঝড়, বৃষ্টি শুরু হয়ে গেল।
বস্তার ভিতর থেকে মা করুণ বাসায় করে, আল্লাহ হে রব, আমার সন্তানটা তো ঝড় তুফানে বোধ হয় বাসায় যাইতে পারবে না।
বস্তার ভিতর থেকে মা করুণ ভাষায় করে, আল্লাহ হে রব, আমার সন্তানটা তো ঝড় তুফানে বোধ হয় বাসায় যাইতে পারবে না।
আল্লাহর কাছে করুণভাবে কান্না করে, রব আমার এই সন্তানের পিছনে আমি অনেক মেহনত করেছি, তার চেহারা দিকে তাকাই আমি স্বামী গ্রহণ করি নাই, আমি আমার যৌবন সব কিছু তার পিছনে ব্যয় করলাম।
আল্লাহর কাছে করুণ ভাবে কান্না করে, রব, আমার এই সন্তানের পিছনে আমি অনেক মেহনত করেছি, তার চেহারা দিকে তাকাই আমি স্বামী গ্রহণ করি নাই, আমি আমার যৌবন সব তার পিছনে ব্যয় করলাম।
আল্লাহ এই ঝড় তুফানে যদি আমার সন্তানটা মরে যায়, আল্লাহ এর চেয়ে ভালো আমার সন্তানকে নিরাপদে আল্লাহ আপনি বাড়িতে পৌঁছায় দেন।
আল্লাহ এই ঝড় তুফানে যদি আমার সন্তানটা মরে যায়, আল্লাহ এর চেয়ে ভালো আমার সন্তানকে নিরাপদে আল্লাহ আপনি বাড়িতে পৌঁছায় দেন।
এরকম যখন মা করুণ বাসায় আল্লাহ কাছে দোয়া করতেছে, শক্ত দিলওয়ালা যুবকের কলবে গিয়ে ঢুকে গেছে কথা, হাই রে, যে মা আমার মাথায়, যে মাকে আমি পানিতে নিক্ষেপ করব, এই মা আমার জন্য এখন এই করুণ বাসায় দোয়া করে আমি যেন সালিম থাকি, আমি যেন নিরাপদ থাকি।
এরকম যখন মা করুণ ভাষায় আল্লাহ কাছে দোয়া করতেছে, শক্ত দিলওয়ালা যুবকের কলবে গিয়ে ঢুকে গেছে কথা, হায় রে, যে মা আমার মাথায়, যে মাকে আমি পানিতে নিক্ষেপ করব, এই মা আমার জন্য এখন এই করুণ ভাষায় দোয়া করে আমি যেন সালিম থাকি, আমি যেন নিরাপদ থাকি।
আল্লাহু আকবার বলেন। এক পর্যায়ে সন্তানের দিল খুলে গেল, না না, বস্তার মুঠি খুললেন এবং মাকে বের করলেন এবং মার হাতে পায়ে ধরে দোয়া করলেন, মা আমি তো তোমার সন্তান, আমার তো ভুল হয়ে গেছে।
এক পর্যায়ে সন্তানের দিল খুলে গেল, না না, বস্তার মুঠি খুললেন এবং মাকে বের করলেন এবং মার হাতে পায়ে ধরে দোয়া করলেন, মা আমি তো তোমার সন্তান, আমার তো ভুল হয়ে গেছে।
মা যত সন্তান যত অপরাধ করো, মার কাছে ক্ষমা চাইলে এমন কোনো মা নাই যে ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন?
মা যত সন্তান যত অপরাধ করো, মার কাছে ক্ষমা চাইলে এমন কোনো মা নাই যে ক্ষমা করবে না, কিনা বলেন?
এক পর্যায়ে মা ক্ষমা করে দিলেন।
এক পর্যায়ে মা ক্ষমা করে দিলেন।
ওই বৃদ্ধ মাকে সাথে নিয়ে যখন বাড়িতে গেলেন, অপরদিকে সুন্দরী রমণী মার চেহারা দেখে রেগে গেলেন।
ওই বৃদ্ধ মাকে সাথে নিয়ে যখন বাড়িতে গেলেন, অপরদিকে সুন্দরী রমণী মার চেহারা দেখে রেগে গেলেন।
সিদ্ধান্ত করলাম কি আর কি করলেন, সাথে করে নিয়ে আসলেন, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
সিদ্ধান্ত করলাম কি আর কি করলেন, সাথে করে নিয়ে আসলেন, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
তখন সন্তান জবাব দেয়, বিবি রে, দুনিয়াতে মা হারাইলে তো মা পাবো না, তোমার মতন বিবির আমার প্রয়োজন নাই, বরং আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, প্রয়োজনে তুমি চলে যাও, আমার মা থাকবে।
তখন সন্তান জবাব দেয়, বিবি রে, দুনিয়াতে মা হারাইলে তো মা পাবো না, তোমার মতন বিবির আমার প্রয়োজন নাই, বরং আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, প্রয়োজনে তুমি চলে যাও, আমার মা থাকবে।
যখন স্বামী যখন সুর পরিবর্তন, ধরন পরিবর্তন, কথা পরিবর্তন, তখন মনে মনে সিদ্ধান্ত নিয়ে স্বামী তো পরিবর্তন।
যখন স্বামী যখন সুর পরিবর্তন, ধরন পরিবর্তন, কথা পরিবর্তন, তখন মনে মনে সিদ্ধান্ত নিয়ে স্বামী তো পরিবর্তন।
তখন নিজের বিবিও অনুতাপ করলেন, বুঝতে পারলেন যে হ,
তখন নিজের বিবিও অনুতাপ করলেন, বুঝতে পারলেন যে হ,
আমার স্বামী তো সঠিক কথাটাই বললেন, ঠিক কথাই তো বললেন, আজকে আমার শাশুড়ির যে হালত হয়েছে, যে অবস্থা করেছি।
আমার স্বামী তো ঠিক কথাটাই বললেন, ঠিক কথাই তো বললেন, আজকে আমার শাশুড়ির যে হালত হয়েছে, যে অবস্থা করেছি।
তখন পুত্রবধূ নিজের ভুল ধরতে পারলেন।
তখন পুত্রবধূ নিজের ভুল ধরতে পারলেন।
কিতাবে আসছে, স্বামী স্ত্রী উভয়জন মিলে উভয়জন মিলে মার কাছে ক্ষমা চাইলেন।
কিতাবে আসছে, স্বামী স্ত্রী উভয়জন মিলে উভয়জন মিলে মার কাছে ক্ষমা চাইলেন।
এ ভাই, বাংলার জমিনে এমন মা আছে না নাই?
এ ভাই, বাংলার জমিনে এমন মা আছে না নাই?
এই জন্য আমাদের জীবনে অনেক মা আছে, আমাদের জীবনে অনেক বাবা আছে, অনেক কষ্ট করে, কিন্তু আমি সন্তান হিসেবে বুঝতে পারি না, আমি সন্তান হিসেবে এটা বোঝার চেষ্টাও করি না।
এই জন্য আমাদের জীবনে অনেক মা আছে, আমাদের জীবনে অনেক বাবা আছে, অনেক কষ্ট করে, কিন্তু আমি সন্তান হিসেবে বুঝতে পারি না, আমি সন্তান হিসেবে এটা বোঝার চেষ্টাও করি না। এই জন্য আমাদের মা বাবার অবদান আমাদের এই শিয়রে আছে না নাই?
এজন্য আমাদের মা বাবার অবদান আমাদের এই শিয়রে উপশিয়রে আছে না নাই? এই জন্য আজকে এই মাদ্রাসার পিছনে দেখতেছেন, এই প্রোগ্রামে কোরআন পড়নেওয়ালা সন্তান থাকে, এই মাদ্রাসায় কোরআন পড়নেওয়ালা সন্তান জন্ম নেয়, ঠিক কিনা বলেন?
এই জন্য আজকে এই মাদ্রাসার পিছনে দেখতেছেন, এই প্রোগ্রামে কোরআন পড়নেওয়ালা সন্তান থাকে, এই মাদ্রাসায় কোরআন পড়নেওয়ালা সন্তান জন্ম নেয়, ঠিক কিনা বলেন?
আজকে বলেন, যে সন্তান এলমে দিন শিখবে ওই সন্তান অন্তত নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক না বলেন?
আজকে বলেন, যে সন্তান এলমে দ্বীন শিখবে ওই সন্তান অন্তত নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, ঠিক না বলেন?
অন্তত ওই সন্তান নিজের মা বাবার সাথে বেয়াদবি করবে না, অন্তত ওই সন্তান নিজের মা বাবার সাথে সর্বোচ্চ উত্তম আচরণ করবে।
অন্তত ওই সন্তান নিজের মা বাবার সাথে বেয়াদবি করবে না, অন্তত ওই সন্তান নিজের মা বাবার সাথে সর্বোচ্চ উত্তম আচরণ করবে।
এই জন্য ভাই, আপনাদেরকে কি বোঝাবো, সংক্ষিপ্ত কথা এতটুকুই যে যাদের মা বাবা আছে, যদি মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট রাজি থাকে, রসুল বলে হুয়া জান্নাতুকা, রসুল বলেন তুমি জান্নাত পাইবা।
এই জন্য ভাই, আপনাদেরকে কি বোঝাবো, সংক্ষিপ্ত কথা এতটুকুই যে যাদের মা বাবা আছে, যদি মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট রাজি থাকে, রসুল বলে হুয়া জান্নাতুকা, রসুল বলেন তুমি জান্নাত পাইবা।
রসুল বলেন মা বাবা অসন্তুষ্ট হুয়া নারুকা, তোমার ঠিকানা জাহান্নামে হবে।
রসুল বলেন মা বাবা অসন্তুষ্ট হুয়া নারুকা, তোমার ঠিকানা জাহান্নামে হবে।
এই জন্য ভাই, সংক্ষিপ্ত কথার ভিতরে অতটুকু সার সংক্ষিপ্ত কথা, নিজের মা বাবাকে কদর করে।
এই জন্য ভাই, সংক্ষিপ্ত কথার ভিতরে অতটুকু সার সংক্ষিপ্ত কথা, নিজের মা বাবাকে কদর করে।
কি কি বলেন?
কি কি বলেন?
আজকের এই জমিনে আমাদের মা বাবারা খুব কষ্ট করে।
আজকের এই জমিনে আমাদের মা বাবারা খুব কষ্ট করে।
এই জন্য শীতের মৌসুম আছে, রমজান মাস আছে, বিভিন্ন মৌসুম আছে, বিভিন্ন সময় মা বাবা আপনার দিকে তাকায় থাকে, আমার সন্তান ভালো চাকরি করে, ভালো টাকা কামায়, মাসে বেতন আসে, হ্যাঁ, ওই দিকে নিজের মার বাবার জেহানটা সব সময় এ টু জেড রাখার চেষ্টা করবেন ইনশা।
এই জন্য শীতের মৌসুম আছে, রমজান মাস আছে, বিভিন্ন মৌসুম আসে, বিভিন্ন সময় মা বাবা আপনার দিকে তাকায় থাকে, আমার সন্তান ভালো চাকরি করে, ভালো টাকা কামায়, মাসে বেতন আসে, হ্যাঁ, ওই দিকে নিজের মার বাবার জেহানটা সব সময় এ টু জেড রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর আমি আশাবাদী আপনারা আমার এই কথাগুলো বুঝবেন।
আর আমি আশাবাদী আপনারা আমার এই কথাগুলো বুঝবেন।
আশাবাদী যাদের মা বাবা আছে, যদি ভুল করেও থাকেন হাতে পায়ে ধরে ক্ষমা চাইলেন, মা আমি তোমার সন্তান, বাবা আমি তোমার সন্তান।
আশাবাদী যাদের মা বাবা আছে, ভুল করেও থাকেন হাতে পায়ে ধরে ক্ষমা চাইলেন, মা আমি তোমার সন্তান, বাবা আমি তোমার সন্তান।
কথাগুলো বোঝাচ্ছি ইনশাআল্লাহ।
কথাগুলো বোঝাচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সকলকে দান করেন।
যতটুকু বললাম ওই কথার উপর আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
যতটুকু বললাম ওই কথার উপর আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু।